রাজধানীর বেশ কিছু এলাকার রাস্তার বৃষ্টির পানির নিচে খানাখন্দ ও খোলা ম্যানহোল নগরবাসীর আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুর্ঘটনার পাশাপাশি বিকল হচ্ছে যানবাহন। এ অবস্থার জন্য বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়হীনতা ও অর্থ বছরের শেষ দিকে উন্নয়ন কাজকে দায়ী করছেন নগর বিশেষজ্ঞরা।
রাজধানীর মালিবাগ চৌধুরীপাড়া সড়ক গুরুত্বপূর্ণ এ রাস্তায় তিন বছর ধরে চলছে ফ্লাইওভার নির্মাণের কাজ, সাথে আছে সোয়ারেজ লাইন ও পানির পাইপ বসানোর খোঁড়াখুড়ি। কাজ কবে শেষ হবে বলতে পারছে না কেউ।
কাজটা শুরু এই ছয় মাস থেকে করতে আছি, ঠিক আছে, আর কত মাস
বর্ষা হইলে মানে সমস্যা হয়, এই যে কালকে কাজ চলে না এ পানির জন্য।
এতদিন যা ছিল ভোগান্তির পর্যায়ে, কয়েকদিনের বৃষ্টিতে তা হয়ে উঠেছে আতঙ্কের কারণ। পানির নিচের খানাখন্দে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
প্রতিদিন দেখা যাচ্ছে যে রিক্সা উল্টায় যাচ্ছে পানিতে।
কোনো অগ্রগতি নাই, মাঝে মাঝে কাজ বন্ধ হয়ে যায় আর গভর্নমেন্ট থেকে শুধু টাকা বাড়িয়ে তাদের আখের গোছায়।
জলাবদ্ধ রাস্তায় প্রতিনিয়ত বিকল হচ্ছে যানবাহন। টাকার বিনিময়ে এসব গাড়ি সরাতে হচ্ছে চালকদের।
পানি বাইরে যায় তা আমরা সিএনজি উল্টে গেলে আমরা ধাক্কাতে উঠাই যাই।
মানুষের এমনকি উল্টো জায়গা সিএনজি বাস এটি এমনকি ধাক্কা দেওয়ানো লাগে।
রাজধানীর মোহাম্মদপুরের বিভিন্ন জায়গায় সুয়ারেজ লাইন বসানোর জন্যও চলছে রাস্তা খোঁড়াখুড়ি। বৃষ্টিতে দুর্ভোগের পাশাপাশি বেড়েছে দুর্ঘটনাও।
পুলিশ খায় গেলে গাড়ি ভাঙা, তোর গাড়ি ভাঙা, ফিটনেস ভালো না, হ্যাঁ ফিটনেসটা ভালো কেমনে থাকবো? রাস্তার কারণে তো ফিটনেস গাড়ি নষ্ট হয়ে যায়।
বিশেষজ্ঞরা এর জন্য দায়ী করছেন উন্নয়নের কাজে সমন্বয়হীনতাকে। সিটি কর্পোরেশনের তদারকির অভাবকেও দুষছেন তারা।
একই সাথে দুই তিনটা অথরিটির কাজ চলে, যে কোম্পানি কাজ করছে তার সাথে অথরিটির একটা সমন্বয়হীনতার একটা থাকে। যদি আমার এই রাস্তাটা গর্ত থাকে, রাস্তা যদি দুর্বল থাকে, তৃতীয়ত যদি এর উপর আবার পানি জমে যায় আমার কনস্ট্রাকশন জনিত কারণে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা কিন্তু প্রায় তিন গুণ আপনার বেড়ে যায়।
রাজধানীতে বর্ষার মৌসুম কেন্দ্রিক উন্নয়ন কাজ থেকে বেরিয়ে আসার তাগিদও দিচ্ছেন বিশেষজ্ঞরা। Boni Amin, Independent News, Dhaka.